আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু 2 পিস 3 পিসের কস দেখাবো আজকে। আজ কিন্তু স্পেশাল একটা অফার হচ্ছে, 3 পিসের তাঁত আছে, সেটা থাকবে মাত্র 325 টাকা থেকে। তো লোকেশন দিয়ে দিচ্ছি বিচ বাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন, শপে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, তো শুরুতে কি দেখাচ্ছেন ভাইয়া?
প্রথমে তার দেখাইব।
তাঁত দেখাবো। ওকে, যেহেতু হচ্ছে একটাই আনস্টিচ, এজন্য আমরা শুরুতে তাঁতটাই দেখিয়ে দিচ্ছি, তারপর সবই হচ্ছে স্টিচ দেখাবো, মানে হচ্ছে রেডিমেড দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে কামিজটা, দেখেন যে কত বেশি কাপড় আছে।
দেখেন কত বড় কাপড়টা।
এটা কিন্তু তাঁত কটনের ভিতরে থাকবে, প্যান্টটা হবে স্টেপের ভিতরে, প্যান্টটাও তাঁতের।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টও কিন্তু আপনারা তাঁতের পাচ্ছেন, দুপাট্টাটাও চমৎকার, মানে 325 টাকা একটা 3 পিস, তাও খুচরা। আচ্ছা, কালার কয়টা আছে?
এটার কালার হচ্ছে একটা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটার ভিতরে অনেকগুলো কালার আছে। আমরা জাস্ট হচ্ছে অনেকগুলো ড্রেস দেখাবো, এজন্য এই কালারগুলো জাস্ট এভাবে শো করে দিচ্ছি।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
অনলি 325 টাকা।
জি,
আচ্ছা
যেখানে 350 টাকা ওয়ান পিসও পাওয়া যায় না ভালো।
দেখেন, এখানে ফুললি একটা 3 পিস পাচ্ছেন অনলি 325 টাকা, অনেক সুন্দর কালার আছে। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের একটা ড্রেস।
ঠিক রাজস্থানি
এটা কিন্তু সম্পূর্ণ মিরর প্লাস স্টোন করা, কাপড়টা হচ্ছে মাইশা কটন ইন্ডিয়ান, আর দোপাট্টা কিন্তু একদম সফট পিওরের ভিতরে আছে, প্যান্টটাও কটন। প্রাইস কত থাকবে?
1299 টাকা,
1299 রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরও কমে যাবে। কালার আছে তিনটা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, ফুললি রেডি, জাস্ট নিবেন আর পরবেন।
44।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, আর এ হচ্ছে দোপাট্টা।
কাপড়ের কোয়ালিটিও কিন্তু A1 কোয়ালিটি।
আচ্ছা
আমরা এগুলো 1400 টাকায় বিক্রি করতাম, এবার অফার দিলাম আপনার 1299 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন অনলি 1299। যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, যেহেতু প্রোডাক্ট নিয়ে কিন্তু টানাটানি লাগতেছে।
জি, এই প্রোডাক্ট কিন্তু অনেক ডিমান্ডেড।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে একদম সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে।
একটা ভাইরাল প্রোডাক্ট দেখাচ্ছি।
এটা হাতাটা ফুললি গর্জিয়াস, পুরো সাইডে কিন্তু এমব্রয়ডারি করা আছে, একদম স্ল্যাব কটন। এটা প্যান্টটা বেশি সুন্দর, মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা 2 পিস পাচ্ছেন হাতের নাগালে প্রাইজে 999 টাকা।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 999 টাকা।
কালার কয়টা আছে?
এটার কালার হবে চারটা, এখন আমার কাছে দুইটা আছে,
আচ্ছা, বাকি দুইটা চাইলে ভিডিও কলে দেখিয়ে দিতে পারবেন।
সেটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে টরে কালার।
আচ্ছা, এই দেখেন, ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফুললি রেডি একটা 3 পিসের ডিজাইনটা কিন্তু হচ্ছে কিছুটা ফুলকারি প্যাটার্নে আছে, তাই না?
জি,
এটা পুরো দোপাট্টাটা কাজ করে, এটা পুরোটাই কটন, প্যান্টেও কাজ। প্রাইস কত?
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 1199 টাকা।
1199 টাকা। মানে আজকে ভাইয়া যা দেখাবে সবই কিন্তু অফারে দিচ্ছে। এটা কালার আছে টোটাল 5টা কালার, এটার 5টা কালারই কিন্তু দারুণ। এটা হচ্ছে প্যান্ট, মানে সবই ম্যাচিং কালারে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, 1199।
1199 টাকা, 38 থেকে 46 সাইজ,
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু নাইস একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। 38 থেকে 46 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ, প্রাইস 1199।
99।
এটার ভিতর আরও কালার আছে।
হোলসেল নিলে কিছু কমানো যাবে কিন্তু
আচ্ছা, রং কষের তো গ্যারান্টি আছে।
100%, 100%। যদি রং কস যায় তাহলে আপনি আমাকে ব্যাগ দিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা।
কিছু চিকেন কারি, গরমের আরাম,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চিকেন কারি, এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে।
ফুল বডি,
এটা হচ্ছে প্যান্ট, এটা প্রাইস
ফ্রি সাইজ। এটা প্রাইস হচ্ছে আপনার 725 টাকা,
এটা 725 টাকা। এটা কিন্তু টু পিসের কর্স, কালার আসছে 5টা, টোটাল 6টা কালার। সরি, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কালারগুলো কিন্তু সবগুলোই দারুণ, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। বডি হবে 38 থেকে
46, 44 পর্যন্ত।
46 পর্যন্ত, 44। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে 725 টাকা।
জি
আচ্ছা, মানে ভাইয়ার কিন্তু প্রোডাক্টগুলো সবগুলোই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। যারা বিজনেস করতে চান তারা যোগাযোগ করবেন, প্রাইসটা আরও কমে যাবে। আর যারা ইউজের জন্য এক পিস দুই পিস নেবেন তাদের জন্য হচ্ছে 725 টাকা খুচরা মূল্য।
জি,
আচ্ছা, এটার ভিতরে আরও কালার আছে, এটা দেখেন হট পিঙ্ক কালার, এটাও কিন্তু নাইস, প্রত্যেকটা কালারই দারুণ। এটা হচ্ছে প্যান্ট, আর এটা দেখেন, এটা হচ্ছে লেমন টাইপের কালার হবে, সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম নতুন একটা নায়রা কাট। এটা গলাটা এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কিন্তু এরকমের হচ্ছে পাইপিং করা আছে। আর প্যান্টটা হবে বাটার সিল্ক, কালারটা বেশি সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, শেডের একটা ওড়না হবে জামদানি কটনের ভিতরে।
ওড়নাটা আরো সুন্দর দেখেন।
প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 750 টাকা।
750। কালার কয়টা আসছে?
এটা কালার হচ্ছে দুইটা, পেস্ট কালার আর রেড কালার।
দুইটা কালার। আচ্ছা, বডি সাইজ কত দিতে পারবেন?
এটা হচ্ছে ফ্রি সাইজ।
Free size. আচ্ছা, কালারগুলো দুইটা, মানে ওড়না দুইটাই সিমিলার হবে।
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্লোরাল, এটা হচ্ছে গাউনের ভিতরে আছে, চমৎকার একটা প্রিন্ট করা। এটা লিলেন কটন, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে 3 পিস। এটা প্রাইস হচ্ছে আপনার 650 টাকা,
650। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, এটা চমৎকার এটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দোপাট্টা, আর এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, 599।
599,
কালার কয়টা?
দুইটা
দুইটা কালার। ওকে, এই যে দেখেন দুইটা কালারই কিন্তু দারুণ, 599।
599।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টরে কালারের ভিতরে চুনরি প্রিন্ট করা, দারুণ একটা প্রিন্ট কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে পায়জামা, 1050 টাকা।
ওড়না, পায়জামা 1050 টাকা,
মানে আজকে কিন্তু সবগুলো ড্রেসের উপরই ধামাকা অফার চলতেছে। এখন যেটা দেখাবো এটা নাইস একটা ড্রেস, এটা কালারটা বেশি সুন্দর, মানে কাপড়টা কিন্তু গরমের জন্য বেস্ট হবে। যারা হচ্ছে গরমের ড্রেস চাচ্ছেন এটা চোখ বুজে নিয়ে নিতে পারেন।
1050।
1050, বডি 38 থেকে 44।
জি, 46 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এটা দেখ, এটা পেস্ট কালারের ভিতরে আছে, এটা নায়রা কাট, এটা নায়রা কাট, এই হচ্ছে দোপাট্টা।
জি, নাইরা কাট। এটা আপনার ঈদে ছিল না, স্টক আউট হয়ে গেছে।
আচ্ছা, প্রাইস
এটা অনেক ডিমান্ডিং প্রোডাক্ট। এটা হচ্ছে 1050 টাকা।
1050। এই যে দেখেন, এটা দুইটা কালারই কিন্তু দারুণ। এই যে আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে 3 পিস 1050 টাকা।
3 পিস 1050 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, খাদি কটন, প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
850,
850। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। এটা দেখেন, আচ্ছা 870।
870 টাকা।
কালার কয়টা?
দুইটা
দুইটা কালার। এটা দুইটা কালারই দারুণ, একটা হচ্ছে টরে কালার, এটা মেরুন কালার। 870 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, চুনরি প্রিন্টের ভিতরে আছে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট।
1070 টাকা।
1070 টাকা। আচ্ছা, এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বীজ বাজার ভিডিওতে। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন।
জি ভাই, জি ভাই বলেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।